আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবার একটা মজার ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে হয়েছিল জল সঞ্চির ভর্তা। এই শাকগুলো কিন্তু সাধারণত সব দিকেই পাওয়া যায়, মাঠে এগুলো হয়ে থাকে। বিশেষ করে পানির ড্রেনের সাইডে এই শাকগুলোকে কিন্তু দেখা যায়। এটা খেতে কিন্তু খুবই টেস্টি। এটা যদি তোমাদের ওখানে থেকে থাকে তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। প্রথমেই দেখছো শাকগুলোকে আমার মা তুলে নিয়ে এসেছে। এরপরে ডগা থেকে প্রত্যেকটা শাকের পাতাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছে। কড়াইতে একটু পানি, পরিমাণ মতো লবণ দেওয়ার পরে শাকটাকে দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করতে হবে। যতক্ষণ না শাক থেকে পুরোপুরিভাবে নীল পানিটা বেরিয়ে আসছে ততক্ষণ এই শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে চারিদিক থেকে সেদ্ধ করে নিতে হবে। তোমরা এখানে দেখছো শাকের নীল পানিটা বেরিয়ে গেছে। এবার আমি এই শাকটাকে আলাদা একটা জায়গায় নামিয়ে রাখবো। এখানে আমি শাকটাকে নামিয়ে শিলের উপরে নিয়ে নিয়েছি, কারণ এবার এটাকে বাটবো। এখানে একটু কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা এদিকে একটু গরম হচ্ছে, ততক্ষণে কিন্তু আর একটা কাজ আমি এখানে সেরে নেব। একটু পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা, পাঁচ থেকে ছয় কোয়া রসুন, হাফ টিস্পুন আদা, এই সব কিছুকে আমি সাদা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না এটা পুরোপুরি একটা লাল রং আসছে ততক্ষণ ধরে কিন্তু এটাকে ভাজতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আস্তে আস্তে অনেকটাই লাল আসছে। পেঁয়াজ, রসুন ও শুকনো লঙ্কা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে ওই শাকের উপরে আমি এই ভাজা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে কিন্তু একেবারে মিহি করে শিলে বেটে নিতে হবে। তোমরা যদি এটা মিক্সিতে করো আমার মনে হয় অতটাও হয়তো টেস্টি হবে না, কারণ এটা হাতে বাটা করলেই কিন্তু বেশি ভালো লাগবে। যেহেতু এটা মাঠের শাক সেই জন্য কিন্তু হাতে যদি তোমরা বাটা করো তাহলে খুব টেস্টি হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কতটা পরিমাণে শাকটাকে বেটে নিতে হচ্ছে। আর এর মধ্যে থাকা আদা, রসুন, পেঁয়াজ ও শুকনো লঙ্কা কিন্তু একেবারে শাকের সঙ্গে মিলেমিশে গেছে। কোনো কিছুরই কিন্তু কোনো চিহ্ন এখানে পাওয়া যাবে না। সব কিছুকে একসঙ্গে ভালো করে বেটে নিতে হবে। তোমরা যদি চাও এখানে কাঁচা লঙ্কা দিতে পারো। আমার এখানে বাটাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে ভালো করে গরম করে নিয়ে এই বেটে রাখা জলসঞ্চিটাকে আমি দিয়ে দেব।
এরপর উল্টে পাল্টে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভাজতে হবে, যাতে করে ভিতর সাইড ও চারিদিকে তেলটা পৌঁছায় আর খুব ভালো করে যাতে ভাজাটা হয়ে যায়। এটা কিন্তু নিচের দিকে একটু লেগে যেতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। বেশি করে নাড়িয়ে কিন্তু সেই পোড়া অংশটাকে তুলে নিতে হবে। এটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পুরোপুরিভাবে রসটা শুকিয়ে আসছে। তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। যদি তোমরা এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করো তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। এটা খুব মজার একটা শাক, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। এই শাকগুলো সব দিকেই সাধারণত পাওয়া যায়, মাঠের দিকে গেলেই কিন্তু এই জলসঞ্চি তোমরা দেখতে পাবে। আশা করি এটা অনেকেই চেনে। আমাদের এদিকে তো এগুলো অ্যাভেলেবেল আছে, সেই জন্য আমরা এখান থেকে সবসময় নিয়ে খেতে পারি। সব রকমের শাক কিন্তু রোজ রোজ একইভাবে রান্না করলে অতটা ভালো লাগে না, এই জন্য মাঝে মাঝে দেখা যাচ্ছে একই রকম সবজি কিন্তু একটু ভিন্নভাবে ট্রাই করতে হয়, অন্যভাবে রান্না করলে সেটা কিন্তু ভালো লাগে। আমি এখানে কিছুক্ষণ পরে একটু টেস্ট করার পর লবণটা দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু লবণটা দেওয়ার আগে একটু চেখে নেবে, কারণ যেহেতু শাকটা সেদ্ধর সময় একটু লবণ দেওয়া হয়েছিল, যাতে লবণটা বেশি না হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তোমরা দেখছো শাকটা আগের থেকে অনেকটা শুকনো হয়ে এসেছে, এর মধ্যে কিন্তু কোনো রস বা তেল কিছুই নেই। আমি ভালো করে শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে একেবারে শুকনোভাবে ভর্তা করে নিচ্ছি। এখানে আমার শাকটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি আলাদা একটা পাত্রে এটাকে সার্ভ করে নিচ্ছি গরম ভাতের সঙ্গে এটাকে সার্ভ করার জন্য। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবা, আশা করি ভালো লাগবে এই শাকটা। আমি ওপর থেকে একটু কাঁচা পাকা লঙ্কা ছড়িয়ে এটাকে একটু সার্ভ করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। কালকে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। খোদা হাফিজ।